দেখুন কাণ্ড, বেলচাটা এখানে থাকে, কোনো কারণে হয়তো পড়ে গেছে। এ বাবা এতক্ষণ এখানে বসেছিল, আমি ঘরের ভিতরে কাজকর্ম করছিলাম, ঘর ঝাড়ু টাড়ু দিচ্ছিলাম, এসে দেখি বেলচার এই অবস্থা করেছে। এই দেখুন, চলুন আপনাদের সামনেই ওকে বকবো, দেখি এটা নিয়ে দেখবেন কেমন করে, যেন কিচ্ছু জানে না, এইরকম করবে। ব্যালকনিতে এখন মহারাজ বসে আছে। বেটু, এটা কি করেছো? বেটু, আই বেটু, এটা কে করেছে? কে করেছে এটা? এটা কে করেছে? হ্যাঁ, এটা কে? এর অবস্থাটা কে, দুরবস্থাটা কে করেছে? অবস্থাটা তো ভালোই ছিল, দুরবস্থা কে করেছে? এ কি হচ্ছে? যত বয়স বাড়ছে তুমি তত বদমাইশ হয়ে যাচ্ছ। হ্যাঁ, দেখেছেন? এখন কিচ্ছু জানে না, এখন কিচ্ছু জানে না ও, এখন কিচ্ছু জানে না, এখন কান নিচু হয়ে যাচ্ছে, এখন কান নিচু হয়ে যাচ্ছে। এটা কে করেছে? এটা কে করেছে? কে করেছে এটা কে? হ্যাঁ, কি হলো? দেখেছেন, কিচ্ছু জানে না, তাকাচ্ছেও না পর্যন্ত। দেখুন অবস্থা তাহলে। কি হলো? এইটা কে করেছে? কে করেছে এটা? এখন কেমন মুখ ফিরিয়ে, কেমন মুখ ফিরিয়ে বসে আছে, কি বদমাইশ দেখুন শুধু। হ্যাঁ, সব জানে যেটা তো আমি করেছি। এবার বকা, চোখগুলো দেখুন শুধু, চোখগুলো দেখুন। এইটা কে করেছে? এইটা কে করেছে? আবার একটা দিয়ে দেবো, একটা ঘরের ভালো ভালো জিনিসগুলোকে একেবারে শেষ করে দিচ্ছে। একটা দিয়ে দেবো। রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে, আবার উল্টে আবার রাগ দেখাচ্ছে। তা দেখুন শুধু বসে আছে, কখন মা আমাকে একটু আদর করে ডাকবে আর আমি দৌড়ে আসবো। দাঁড়া, বাজে ছেলে এইটা, ওর কি ক্ষতি করেছিল কে জানে, কি অবস্থা করেছে দেখুন। দিন দিন বুড়ো হচ্ছে না ছোকরা হচ্ছে ভগবানই জানে। আর করবি, আর করবি, আর করবি, আর করবি, আর হবে, আর হবে। তা জিনিস আস্ত রাখবে না, নিচে পড়ে আছে বলে চিবিয়ে ভেঙে ফেলতে হবে নাকি?